জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমার সকল মতুয়া ভক্তদের জানাই শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
ফ্রেন্ডস, আমি Sujoy, the guide Sujoy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি ঠাকুরনগর মতুয়া মহামেলাতে 2024। চলো বন্ধুরা, আমার সঙ্গে ঘুরে দেখো মেলাটা, ঘুরে দেখো, প্রচণ্ড ভিড়।
উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগর সকল মতুয়া ভক্তবৃন্দদের কাছে অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় স্থান। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তবৃন্দ এই বারুণী স্নানের দিন অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে এই ঠাকুরবাড়িতে এসে জড়ো হন। এখানে রয়েছে কামনা সাগর। বাংলাদেশের ওড়াকান্দিতে যেমন এই দিনে এক বিশাল বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়, ঠিক তেমনই ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে সকল মতুয়া ভক্তবৃন্দ একসাথে জড়ো হয়ে এই কামনা সাগরে ডুব দিয়ে ভগবানের উদ্দেশ্যে অর্থাৎ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে তাদের ভক্তি নিবেদন করেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বারুণীর দিন মতুয়া ভক্তবৃন্দ এসে জড়ো হয় এই ঠাকুর বাড়িতে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন জায়গা থেকে দল এসেছে, তারা চলেছে ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। দলে দলে মতুয়া ভক্তবৃন্দ জড়ো হতে শুরু করেছে ঠাকুর বাড়িতে। তাদের একটাই উদ্দেশ্য, বারুণীর সেই শুভক্ষণে শুভ মুহূর্তে কামনা সাগরে ডুব দিয়ে স্নান করে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পুজো দেওয়া, তার আশীর্বাদ গ্রহণ করা, তার প্রতি ভক্তি নিবেদন করা, মনোইচ্ছা জানানো। ঠাকুরনগর স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যেই ঠাকুরবাড়ি। আমি হেঁটে এলাম রেল লাইনের পাশ দিয়ে, খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় ঠাকুরবাড়িতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, হাজার হাজার মতুয়া ভক্তবৃন্দ ইতিমধ্যেই ঠাকুরবাড়ির মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। তারা আজ সারাদিন থাকবেন, তারপর তারা স্নান সেরে পুজো দিয়ে মেলা প্রাঙ্গণ ঘুরে তারপর তারা তারা বাড়ি ফিরে যাবেন। যে মতুয়া দলগুলি ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে এসে উপস্থিত হয়, তারা সর্বপ্রথম হরিচাঁদ ঠাকুরের এই মন্দিরকে প্রদক্ষিণ করে থাকে। এই মন্দিরের পাশে রয়েছে সেই সুবিশাল কামনা সাগর। এখানেই বারুণী স্নানের দিন লক্ষ লক্ষ মানুষ পূর্ণ স্নান করেন।
প্রতি বছরের ন্যায় এবছরও বিশাল মেলা বসেছে ঠাকুরনগরের ঠাকুরবাড়ির প্রাঙ্গণে। তো বন্ধুরা, সেই মেলাটিও ঘুরে দেখব। ঠাকুরনগরের এই মেলা 7 দিন ধরে চলে। মেলায় প্রচুর প্রচুর দোকান এসেছে, প্রচুর খাবার দাবার দোকান আমরা দেখতে পাচ্ছি। এছাড়া দেখতে পাচ্ছি দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় বিভিন্ন কেনাকাটির দোকান। এছাড়া রয়েছে নাগরদোলা, রোলার কোস্টার থেকে শুরু করে একটি মেলায় যা যা থাকা প্রয়োজন সব কিছু রয়েছে ঠাকুরনগরে এই মেলাতে। যে সকল বন্ধুরা দূর দূরান্ত থেকে এই মেলায় আসতে চাও তাদের জন্য বলে রাখি, তোমাদেরকে অবশ্যই হাতে কিছুটা সময় নিয়ে কিন্তু এই মেলায় আসতে হবে। প্রচণ্ড ভিড়ের সম্মুখীন হতে পারো তোমরা। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই যদি শুধু মেলা দেখার উদ্দেশ্যে আসতে চাও তাহলে অবশ্যই বলবো বারুণী স্নান অতিক্রম করে তারপর এসো। মতুয়া ভক্তদের আগমনে ঠাকুরবাড়ির পরিবেশ কেমন হয়ে ওঠে, এই আধ্যাত্মিক স্থান মতুয়া ভক্তদের কাছে কি উপলব্ধি নিয়ে আসে তা চাক্ষুষ করতে চাইলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে বারুণী স্নানের দিন। তবে তোমরা দেখতে পারবে লাখো লাখো মতুয়া ভক্তবৃন্দ এসে জড়ো হয় এই ঠাকুরবাড়ির এই মন্দির প্রাঙ্গণে। এক ঐশ্বরিক পরিবেশ গড়ে ওঠে এখানে, সকল ভক্তদের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে এই ঠাকুরবাড়ি। যে সকল দর্শকরা আমার চ্যানেলে প্রথমবার জন্য এসেছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও আপনজনের কাছে, প্রিয়জনের কাছে। ঠাকুরবাড়িকে পিছনে ফেলে এবার ঘরে ফেরার পালা। ছুটে চলেছি স্টেশনের দিকে, ফিরে যাব নিজ বাসগৃহে। মতুয়া ভক্তদের চরণধুলি মাথায় নিয়ে ফিরে যাচ্ছি নিজে বাসগৃহে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ব্লগে। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.